Good morning. চলো চলো চলো, সবাই বারান্দায় যাবো আমরা। চলো চলো চলো, যাও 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 যাও। হ্যাঁ, এই খেলো। সবাইকে Good morning দাও, বলো Good morning. দেখো সবাই তোমাকে তোমাদের দেখার জন্য বসে আছে। হুম, না, আমরা তোমাদের দেখানোর জন্য বসে আছি। কালাই, চলো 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 কালাই। এই ছোট বেবি, তুমি কেন ঢুকেছো? তুমি চাও না বারান্দায় যেতে? হুম, এই অলওয়েজ খালি কান্নাকাটি করে। এই চলো তো, তুমি বারান্দায় চলো, চলো চলো, তুমি চোনা পাখি একটা, চলো চলো চলো। ও বাবা রে বাবা, খামচি যে দেয়। থাকো এখানে, এখানে থাকো, নড়বে না, নড়বে না। কালাই, এবার তুমি আসো। আটকাইতে গেলে ওই দেখো একটাও নেই, একটাও নেই, সব লুকাইছে, সব লুকাইছে। কোথায় লুকাইছে? সব লুকাইছে, দেখি তো। এই যে দেখো দেখো দেখো, কোথায় দেখো তো। এই ওই যে, আর দুইটা, ওই যে। ওরা যাবে না, ওরা খাটের নিচে থাকবে। সবাই এখানে থাকবে। আর আচ্ছা ঠিক আছে, যাক, তোমরা এখানে থাকো, কেউ বারান্দায় যেতে চায় না। ঠিক আছে, যেও না, কেউ বারান্দায় যেতে চায় না। হ্যাঁ, মিনু একা থাক, মিনুটা একাই থাক, তাই না মিনু? কি অদ্ভুত স্বরে ডাকবে এখন। ওরা তোমার চেয়ে বেশি চালাক, ওরা অবশ্য লুকাইতে ওস্তাদ, পট করে লুকায় যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কি হয়েছে, ওখানে কেন উঠতে চাও? হ্যাঁ, সবাইকে ডাকাও, মানুষ পাখির ডাকে ঘুম ভাঙবে না। এখন হচ্ছে ওই দেখো ওই দেখো ওই দেখো, করে কি, এবার সে নিজে নিজে খুলে খুলে চলে আসবে। এখন মানুষ আগে মোরগের ডাকে ঘুম থেকে উঠতো, পাখির ডাক শুনতো উঠে, এখন মিনুর ক্যাচক্যাচানি শুনবে। এই এই এই, তুমি নিজে নিজে কেন খুললা এটা? এই এই এই, ধরতে পারলাম না, চলে গেল, ধরতে পারলাম না। এসব যে খাটের নিচে, কেমন লাগে বলো দেখি। এই আসো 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 না। ওই দেখো ছোট্ট বেবিটা কোন দিক দিয়ে বেরায়, ওই দেখো। এই ছোট বেবি, ছোট বেবি, ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। মিনু, এই তো কালাই, লক্ষ্মী কালাই চলে এসছে। বলো, ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। আমরা সবাই সকালে উঠি, সবাই সকালে উঠি, তাই না? Good morning everyone. হেই, যারা সকালে ঘুম থেকে ওঠে না তারা পাখির ডাক শোনে না, বিড়ালের ডাক শোনে না, পড়ে পড়ে ঘুমায়, তাই না? সবাইকে কবিতা শোনাও। Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. পুরানো কবিতা কারোই ভালো লাগবে না। এই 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 কুটু, আমার সুন্দর বেবিটা, সুন্দর বেবি, এই সুন্দর বেবি, সুন্দর বেবি, সুন্দর বেবি, সরি, সুন্দর বেবিস, হ্যাঁ সবগুলা baby. So no baby, babies. মা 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 মা, কি সুন্দর করে লাফটা দেয়, গায়ের মধ্যে হাড্ডি কম। এই যে আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছি, তুমি মিস করতেছো। এই এই ধরে ফেলছি তোমাকে, আসছো।
হ্যাঁ, এবার এবার সবার ঘুম ভাঙাও। কিভাবে সবাইকে ঘুম ভাঙাইতে হয় মিনুর কাছে শেখো সবাই। এই যে টারজান, একটু বসে থাকো তো শান্ত হয়ে, দেখি তোমাকে। যারা দুষ্ট তারা শান্ত হলে না অনেক মায়া লাগে, মায়া লাগে। কি বাবা, চোখে কি হয়েছে? ঘুম এখনো যায়নি সবার মতো, অন্য সবার মতো? হ্যাঁ, ডাকে পাখি। এই তো ধলাইয়ের একা ভাল লাগে না, ও চলে আসছে নিজে থেকে। আজকে তো খুব ইজিলি আটকাতে পারলাম। হ্যাঁ, হা হা হা। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। পাখি ডাকে? পাখির ডাক ভালো লাগে তোমাদের? হ্যাঁ। এই এই এই, তুমি লাফ দিবে না আমার ঘাড়ের উপর দিয়ে টারজান। এই দেখো, ও আয়েশ করে বসে থাকে। ও হচ্ছে, এই তুমি তো লাফ দেওয়ার মোশন নিতেছো, হ্যাঁ, আমার মাথার উপর দিয়ে। আউ দিয়েছে তো, ইস ব্যথা পেলাম। এটা যে আমাকে কত আহত করে মাঝে মধ্যে, উফ। তোকে আর ধরবো না, দরজা আটকানো আছে, যেতে পারবি না। কপালে ব্যথা পেলাম খামচে মিনুর কারণে। মিনু আমাকে খামচাতে খামচাতে হাতের নকশাই বদলাই দিছে। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই এই এখানে কেন? এখানে না, এখানে না, ওঠো ওঠো ওঠো। এই এই বেরোবে না, বেরোবে না। হুম, বসো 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 বসো। কালাই কালাই, তোমরা কথা বলতে পারলে এই কথাগুলোই বলতাম, আমি জানি, এই জন্য তোমাদের হয়ে আমি কথা বলে দিই।
কালাই আমার বিরক্ত বেবিটা সারাক্ষণ চেহারাটা স্যাড করে রেখে দেয়, সারাক্ষণ চেহারার মধ্যে স্যাড একটা ভাব। আর ও হচ্ছে একটু নবাবী ভাব, যেখানে শুয়ে বসে কাটাতে ওর খুব ভালো লাগে। ওকে কেউ মেসেজ করে দিলে ওর খুব পছন্দ, যে পায়ের মধ্যে ঘষবে, আমাকে মেসেজ দাও, আমাকে মেসেজ দাও। ইস রে, এই তুমি চালাক চালাকি দেখাবে না। মিনুকে তাড়াই দিছি, না মিনুকে তাড়াই নেই, সরি, মিনু নিজে থেকে চলে গেছে। সো ওর ব্যাপারে আমাদের কোনো হেডেক নেই। আমরা যারা আছি এখানে থাকবো, একসাথে থাকবো, তাই না? না তোকে আর আনবো না, তুই আসবি না, খবরদার না, তুই আসবি না। আবার কি, কিসের কি আবার ম্যাও ম্যাও কিসের? আসলে এদিকে আসো, তাড়াতাড়ি আসো না, আসো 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 আসো। আবার কিসের আও? I I I I Tarzan, দাঁড়া আমি আসতেছি, দাঁড়া আমি আসছি। চলো চলো চলো, তুমি বেশি দুষ্ট, তোমাকে আটকালেই হবে আমার। এই বেবি, তুমিও যাও, তুমিও যাও, কালাই কালাই তুমিও যাও। হ্যাঁ সব অল আর here. হ্যাঁ চারজনই আমরা আছি। লাঠি দিন নেই, একটু পা দিয়ে সরাইছি, don't mind. হ্যাঁ একটা পাখি আবার যদি ঘাড়ের উপর দিয়ে লাফ দিছিস তোর মাথা ভেঙে ফেলবো আমি। না আদর করে দিব, সরি। কেউ ধমক দেয় না তোমাকে, কেউ বকবে না, কেউ বকে না। হ্যাঁ লক্ষ্মী ছেলে, ওটা লক্ষ্মী ছেলে। এই যে আমার খরগোশের মতো দৌড়ায়। সেই দিন আমায় বলেছিলে আমার সময় হয় নাই, হয় নাই, সেদিন আমায় বলেছিলে। হেই ইস লাগে এই যে তুমি চুপচাপ থাকো, দেখো আসো আদর আদর করে দিই, একটু আদর করে দিই। আমি জানি তো আমার নাকে ধরলে তোমার ব্যথা পাবা। দেখি দেখি দেখি, এই তো, হ্যাঁ এই তো, সবাই আদর বোঝে।
আদর ভালোবাসা সবাই বোঝে, আর আদর ভালোবাসা এটা এত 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 শক্তি, এত শক্তি। কেউ যদি চিন্তা করে যে তাকে পৃথিবীটা তার নিজের করে ফেলবে, তাহলে তাকে জাস্ট শুধু ভালোবাসতে হবে, হ্যাঁ, মন থেকে। সবাই এগ্রি করেন বাবা, তাই না? এই বিড়ালগুলো বিড়ালের বাচ্চা, তাই না? কিন্তু সে কি সুন্দর, আমার হয়ে গেল। এই তুমি একটু সুন্দর করে বসে থাকো, আমার দেখতে মাঝে মধ্যে ভালোই লাগে। হ্যাঁ বাবা, আরেকবার লাফ দিবে না, আমি ব্যথা পেয়েছি তখন। হ্যাঁ, এই যে পেয়েছি আর খামচি তো ঘাড়ের মধ্যে আছেই, তো নখের দাগ। ইস, চোখগুলা কি সুন্দর মাশাআল্লাহ। ইস, আমার যদি এরকম চোখ থাকতো। এই দেখি না, এই দেখি না, আমার কাল, আমার ধলাই, আমার ধলাই, আমার মিনু, আমার মিনু, আমার মিনু, আমার মিনু, মিনু, মিনু। এই Minu, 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 the sweet boy. তুমি কি বাবা না টিনেজ হয়ে গেছো? হ্যাঁ, দেখো তো সবাই, ও কি বড় হয়ে গেছে? আমার তো ছোট্ট বেবি মনে হয়। এই শুরু হয়ে গেছে গাড়ি ঘোড়ার যন্ত্রণা। আমরা গাড়ির ডাক শুনবো না, না পাখির ডাক শুনবো, তাই না? এই ছোট বেবি, ছোট্ট বেবি, ছোট বেবি, তুমি এত সুন্দর কেন মাও? মাও মাশাআল্লাহ, কেউ নজর দিও না ওর দিকে। তুমি কি বড় হলেই ধলাইয়ের মতো হয়ে যাবা? অলস ধলাই, এই ধলাই, ধলাই, ধলাই।
ধলাই, এই ধলাই, ধলাই, তুমি বোঝো তোমার নাম ধলাই? কিভাবে বুঝো? হ্যাঁ, ধলা মানে কি? সাদা, পুরোপুরি সাদা না তুমি? তারপর ছোটবেলায় তো একটু সাদাই লাগতো, এখন একটুখানি ডিফারেন্ট চেঞ্জ। এই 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 আবার সে মোশন নিচ্ছে, লাফ দিবে আমার ঘাড়ের উপর দিয়ে। এই মারবো কিন্তু এখন। আবার আবার একটা করে পিটুনি দিব, একটা করে, একটা করে পিটুনি দিব, একটু করে একটু করে একটু করে। খাওয়ার আগে পিটুনি, পিটুনি খেলে স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ, তুমি uncontrollable, sometimes you are not manageable. এই বাবা আসবে না, আসবে না, আসবে না। ওই যে পাখি দেখো, কি সুন্দর। হ্যাঁ দেখো দেখো পাখি এসছে। এই তো কি ভালো লাগতেছে। সবাইকে ঘুম ভাঙাইছো? এই তোমরা সবাই ঘুম থেকে ওঠো। হুম, কত কিছু মিস করতেছো তাই না? আবার মিনু আউ, আবার দিল সে লাফ, আবার আমার ঘাড়ের উপর দিয়ে। আমি যে কি করবো ওকে মানে, ও ঘাড়ে ব্যথা পেলাম এবার। তখন দিল কপালে ব্যথা, এখন দিল ঘাড়ে। থাকো তোমরা ওখানে, ওখানে থাকো, আর আসতে হবে না। আমরা গল্প করি, আমরা গল্প করব আমার ছোট্ট বেবিগুলোর সাথে। তোমরা দুজন ওখানেই থাকো, আসবে না, কেউ আসবে না, খবরদার। <laughs> তুমি একটু হাত নাড়াই দাও না সবাইকে, খুশি হবে তো। তুমি পারো না, তুমি হাত নাড়তে পারো না? এই তোমরা আবার মারামারি করতেছো কেন? এই এই সকাল সকাল কিসের মারামারি এত? ওই দেখো, ওই দেখো, এই এই বিছানায় উঠছিস কি জন্যে? হ্যাঁ, নাম নাম নাম। ওইটাকে দৌড়ানি দিয়েছে। মিনুটা অলওয়েজ মানে শান্তি লাগে না মারামারি না করলে, তাই না? মিনু মিনু মিনু, আমরা অনেক কথা বলে ফেলতেছি, গল্প করে ফেলতেছি, তুমি মিস করতেছো। আসো আসো। পাখি ডাকে? হ্যাঁ দেখো আকাশটা কিরকম আজকে। হ্যাঁ, আকাশের একটা রং আছে তাই না? আকাশে, আকাশেও মাঝে মধ্যে রং বদলায় মানুষের মতো।
চল চল, কাগজপত্র টেবিল থেকে ফেলে। এই আবার খামচি দিলি যে আমাকে। হ্যাঁ যা যা যা। উফ, হাতের অবস্থা বারোটা বাজে ফেলছে। কালাই আসো, চলো আসো আসো। আই কেউ বেরোবে না। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে। সব দিকেই বাজে, তাই না? ধরতে হবে কোনটা কিসের বাজনা। বলো সবাইকে Good morning. সবাই ওঠো, আর ঘুমাবে না, তোমাদের ব্যাড হ্যাবিট হয়ে গেছে। এই আরেকবার যদি লাভ দিছিস, মেনো মেনো, ওখানে কি আছে? হুম, নাস্তা হচ্ছে, হলে পরে তোমরা অটোমেটিক পাবে, ওটার জন্য ওখানে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ছোটবেলায় তোমার ধলাই কত ভালো ফ্রেন্ড ছিল না? হ্যাঁ, তুমি বড় হয়ে ওর সাথে মারামারি করো। ছোটবেলায় তো তুমি ওর সাথেই সারাক্ষণ লেপ্টে থাকতে জানো? মানে আগের কতগুলো ভিডিও আছে দেখলে তো আমি নিজেই অবাক হয়ে যাই। আরে ধলাইয়ের সাথে মায়া মা যেমন করে রাখে, ধলাইয়ের সাথে ওভাবে থাকতো, সারাক্ষণ মুখ ঢুকায় রাখতো বুকের মধ্যে। ওর তো আর মা নাই, ও মনে করতো এটাই ওর মা। আর ধলাই একটু মাশাআল্লাহ পশম টসম বড়, আরাম পেত। কালাই আসো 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 বাবা আসো, তুমি সবচাইতে লক্ষ্মী। আমার এই উফ আবার দিল পায়ে। ও রে দেখো দেখো সবাই, এই দেখো কি করলো ও পায়ের খামচি দিয়ে। উফ, আমি আমি এইবার খুবই বিরক্ত হয়েছি তোমার প্রতি। দাঁড়াও, আমি তোমাকে কি যে পানিশমেন্ট দিব না মিনু, মিনু তোমাকে। এই যে দেখেন সবাই, এই যে আমার ফার্নিচারের অবস্থা, এই এগুলো সব নখ দিয়ে আঁচড়ানো। তারপরে এই দেখো, আর দেখাবো, আরো বদনাম করবো তোমাদের। চলো আচ্ছা, আর আজকের মতো বাই বাই সবাইকে, সবাইকে বাই, আল্লাহ হাফেজ। আরেকদিন সকালে আসবো।